যশোরের মনিরামপুর সদর ইউনিয়ন বিএনপির উদ্যোগে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মনিরামপুর উপজেলার দলীয় কার্যালয় চত্বরে এই নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর পাঁচ মনিরামপুর আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন। এতে মনিরামপুর সদর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল গনি মোড়লের সভাপতিত্বে ও উপজেলা যুবদল নেতা আব্দুর রহিম গাজীর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিএনপি নেতা নিস্তার ফারুক। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সদর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মেম্বার গোলাম মুক্তাদির গাজী, সাধারণ সম্পাদক মাস্টার আব্দুল কাদের, যুগ্ম আহ্বায়ক মেম্বার আনিসুর রহমান, বিএনপি নেতা আনিসুর রহমান, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি লিটন হোসেন সহ সদর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও রাজনৈতিক নেতৃবৃন্দরা।
উনিশশো তিরাশি সালে আপনাদেরই ভোটে প্রথম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করি। যাত্রাটি ছিল আপনাদের মাধ্যমেই সূচনা বা আমার চলার পথটা আপনারাই সেদিন সৃষ্টি করে দিয়েছিলেন। আমি পনেরো বছর যাবৎকাল বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, তেইশ বছর বিএনপির সভাপতি ছিলাম এবং এখনো আছি, আজও পর্যন্ত আছি। আমি উনিশশো একানব্বই সালে এবং উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করে পরাজয় বরণ করেছিলাম। সেদিন সব প্রার্থী কিন্তু পরাজয় পরাজয় বরণ করেছিল, যশোরের কেউ কিন্তু পাশ করে। দুই হাজার এক সালে যখন পাশ করার মতো একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছিল, তখন এই আসনটি কিন্তু জোটে মুফতি ওয়াক্কাসকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম যে আসনটি বিএনপির যে কোনো নেতাকে দেওয়া হোক। এবং কেন্দ্রীয় বিএনপি আপনারা জানেন যে আমার মনোনয়ন দিয়েছে এবং মনোনয়ন পাওয়ার পরে আমি কিন্তু আমার নির্বাচনী কার্যক্রম শুরু করেছিলাম এবং সেই পর্যায়ে আমার মনোনয়ন প্রত্যাহার করে মুক্ত আক্কাসের ছেলে রশিদকে দেওয়া হলো। আমি আজও পর্যন্ত কোনো কারণ খুঁজে পাইনি কেন, কি কারণে আমাকে মনোনয়ন দেওয়া হলো, আবার কি কারণে প্রত্যাহার করা হলো, এটা কিন্তু আমার বোধগম্য নয়। তো আমি সিদ্ধান্ত নিয়েছি স্বতন্ত্র নির্বাচন করার, যেমনটি বারবার আপনারা আমার সাথে ছিলেন, বরাবরই ছিলেন, সবসময় ছিলেন। আপনারা আমার সঙ্গে যদি থাকেন ইনশাল্লাহ এই স্বতন্ত্র প্রতীক নিয়ে যে আমি নির্বাচন শুরু করেছি, কোনো ষড়যন্ত্র, কোনো চাপ প্রয়োগ, কোনো কিছুতেই আমাকে দমাতে পারবে না ইনশাআল্লাহ। যেমনটা আপনাদের দিয়ে আমি শুরু করেছিলাম, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার সঙ্গে আপনারা থাকবেন।
রিপোর্ট করেছেন যশোর প্রতিনিধি উত্তম চক্রবর্তী, N N TV.